ঐতিহ্যবাহী নোয়াখালী প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি নির্বাচনে বাংলাদেশ বেতারের জেলা প্রতিনিধি বখতিয়ার শিকদার সভাপতি এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ও দৈনিক যায় যায় দিন পত্রিকার স্টাফ রিপোর্টার আবু নাসের মঞ্জু সাধারণ সম্পাদক ও বাংলাদেশ প্রতিদিন ও news টোয়েন্টি ফোর জেলা প্রতিনিধি আকবর হোসেন সোহাগ যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। শনিবার ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তামান্না মাহমুদ। শনিবার জেলা প্রশাসন স্কুলে বিরামহীন ভোট গ্রহণ চলে। এ সময় ক্লাবের ছাপ্পান্ন জন সদস্যের মধ্যে চুয়ান্ন জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক নাজিমুল হায়দার সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি মোল্লা হাবিবুর রাসুল মামুন সহ ঊর্ধ্বতন সরকারি বেসরকারি কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীগণ এই নির্বাচন পর্যবেক্ষণ করেন।
আমি ভোট দিতে পারি, খুব আনন্দিত, উৎসব মুখে আনন্দিত হয়েছি।
গতকালকে কেউ না কেউ এই প্রেস ক্লাবটা বিক্রি করে অনেক টাকা লেনদেন করেছে, বাইরের লোকরা হস্তক্ষেপ করেছিল, আমরা আশঙ্কায় ছিলাম। কিন্তু জেলা প্রশাসনের এবং সাংবাদিক বন্ধুদের, ভোটারদের দৃঢ়তায় আজকে আমাদের একটা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ পাক যা রাখছেন এবং আমার ভোটাররা যে রায় দেয় আমি সেই রায় মাথা পেতে নিই।
আমরা সকলে যেন এই কার্যকরী কমিটি যারা জড়িত আছে, যারা নির্বাচিত হয়েছে, আপনাদের সকলের প্রতি সকলের কাছে আমরা ঋণী। আমরা যেন আগামীতে নোয়াখালী প্রেস ক্লাবকে সুন্দরভাবে এবং সুন্দর পরিবেশে যেন গঠন করতে পারি, আমরা এইটুকু প্রত্যাশা করি।
একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের কারণে তারা নির্বাচন বানচাল করে দিয়েছিল। আমরা ঐক্যবদ্ধ দৃঢ়তার মধ্য দিয়ে আমরা সেই নির্বাচনের যেই বানচালের ষড়যন্ত্র সেটি মোকাবেলা করেছি।